গ্রামের নাম সলেমানপুর। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি গ্রাম সলেমানপুর। সলেমানপুর কোটচাঁদপুরের একটি ঐতিহাসিক গ্রাম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার ঐতিহাসিক সলেমানপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সলেমানপুর গ্রামের অংশবিশেষ। সলেমানপুর গ্রামটি কিন্তু বিশাল বড়। একটি ভিডিওতে সম্পূর্ণ সলেমানপুর গ্রামটিকে উপস্থাপন করা বলতে গেলে বেশ কঠিন। কোটচাঁদপুরের তিন তিনটি ওয়ার্ড গঠিত সলেমানপুর গ্রাম নিয়ে। সলেমানপুরের বেশ কয়েকটি পাড়াকে ভিন্ন ভিন্নভাবে কোটচাঁদপুরের এক একটি ওয়ার্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। সলেমানপুর গ্রামটিতে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন বাড়ি, রয়েছে জমিদার বাড়ি। সেসব নিয়ে বিস্তারিত ভিডিও আসবে পরবর্তীতে। আজকের ভিডিওতে শুধুমাত্র সলেমানপুর গ্রামটির অংশবিশেষ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি সলেমানপুর গ্রামটি।
সলেমানপুর গ্রামটিতে হিন্দু এবং মুসলিম ধর্মের মানুষ একত্রে মিলেমিশে বসবাস করছেন। গ্রামটিতে যেমন মসজিদ রয়েছে, রয়েছে বেশ কয়েকটি মন্দিরও। সলেমানপুর গ্রামটিতে প্রাচীনকালের একটি মসজিদ ছিল, যে মসজিদটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে। তবে ভেঙে ফেলা হলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ যে জায়গাটিতে প্রাচীন মসজিদটি ছিল সেখানে নতুন করে আবারও মসজিদ নির্মাণের কাজ চলছে। চলুন আপনাদেরকে এক নজর সেই জায়গাটি দেখাই। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঁশের বেড়া দেখা যাচ্ছে। মূলত এই বেড়ার ওপারের জায়গাটিতেই ছিল প্রাচীন সেই মসজিদটি। আর মসজিদটির সামনে যে রাস্তা রয়েছে, ঠিক সেই রাস্তার অপোজিটেই রয়েছে একটি জমিদার বাড়ির বৈঠকখানা। পিছনে রয়েছে একটি জমিদার বাড়ি। পরবর্তীতে জমিদার বাড়িটি নিয়ে আলাদা একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে আফসোসের বিষয়, আর কিছুদিন আগে এলে প্রাচীন মসজিদটিও আমরা দেখতে পেতাম। সলেমানপুর গ্রামটিতে বেশ কয়েকটি স্কুলও রয়েছে। তার মধ্যে এই স্কুলটি আমার অনেক বেশি ভালো লেগেছিল, সলেমানপুর ওসির মুন্সি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গ্রামটিতে বেশ কয়েকটি মন্দিরও রয়েছে। আমাদের সামনেই এখন যে সাদা ভবনটি রয়েছে এটি কিন্তু একটি মন্দির। মন্দিরের সামনের এই রাস্তাটি ধরে আরও কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে দ্বিতল বিশিষ্ট সুন্দর একটি মসজিদ। সলেমানপুর গ্রামটিতে বেশ কয়েকটি সুন্দর মসজিদ রয়েছে, যার মধ্যে এটিও একটি। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি গ্রাম সলেমানপুর গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।